তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, দীর্ঘদিন পরে আজকে আবারও সতেরো তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনায় আসার চেষ্টা করলাম। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে গতকালকেই অর্থাৎ ষোলো তারিখে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আবারও কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি এবং তার পাশাপাশি পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি নিয়ে আওয়াজ তুলেছেন জোরদার। এবং এই আওয়াজ তুলে তারা কিন্তু অবশ্যই আবারও কলকাতা রাজপথে নেমেছেন, বিকাশ ভবনে অভিযান করেছেন। তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির সাথেও এই বিষয়গুলো নিয়ে আলোচনায় আসার চেষ্টা করেছেন। আদৌ পুজোর ছুটির আগে নোটিফিকেশন প্রকাশ করতে পারবে কিনা ইন্টারভিউয়ের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়েও কিন্তু জোরদার প্রশ্ন তুলেছেন তারা। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে অলরেডি গতকালকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিষয়টি নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু উঠে এসেছে সরাসরি বাইশ টেট পাস চাকরিপ্রার্থীদের এই আন্দোলনের পর থেকে। বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যে জোরদার আওয়াজ তোলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির পক্ষ থেকে জানানো হয়েছে যে এই মুহূর্তে আরও কিছুটা প্রসেসিংয়ের কাজ বাকি রয়েছে, তাই নোটিফিকেশন প্রকাশ করতে আরও কিছুটা দেরি হবে, পুজো পর্যন্ত হয়তো আমাদের ওয়েট করতে হতে পারে, এরকমই কিন্তু কিছু বার্তা দেওয়া হয়েছে, যেটা কিন্তু মোটেও কোনো পজিটিভ বার্তা নয়। তাই অবশ্যই বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এখনও পর্যন্ত যে চাকরিপ্রার্থীরা আশা করছিলেন যে হট করে বাইশ টেট পাস চাকরিপ্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন জারি করে দেওয়া হবে, সেরকমটা কখনোই কিন্তু সম্ভব নয়। অর্থাৎ ইতিমধ্যে শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আরও কিছুটা প্রসেসিংয়ের কাজ বাকি রয়েছে, তাই কিছুটা লেট হতে চলেছে। তো আপনাদেরকে এটাই জানাতে পারছি যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের এখনও পর্যন্ত নিয়োগের প্রসিডিওর যেটা রয়েছে সেটা কিন্তু শুরু হলেও সেটা এখনও পর্যন্ত সম্পূর্ণ করা যায়নি। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার যে প্রসেসিংয়ের কাজ রয়েছে সেই প্রসেসিংয়ের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাই নোটিফিকেশন আসতে আরও কিছুটা দেরি হবে। তাই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের পদক্ষেপগুলোর উপরে চূড়ান্তভাবে কিন্তু নজরদারি রেখে চলেছেন, তাই সকলকেই এটা রিকোয়েস্ট করবো যে আগামী কয়েকটি দিন কিন্তু আপনারা ওয়েট করে যান। তার কারণ ইতিমধ্যে কিন্তু জোর তোর আওয়াজ তোলা শুরু হয়েছে, নোটিফিকেশন প্রকাশের দাবি জানানো শুরু হয়েছে, ইতিমধ্যে পঞ্চাশ হাজার শূন্যপদের দাবিও কিন্তু জানানো শুরু হয়েছে ইতিমধ্যে, এবং এই দাবিগুলো নিয়ে খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশের কিন্তু একটি সম্ভাবনাও তৈরি হয়েছে। তাই অবশ্যই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যদি কোনো চাকরি প্রার্থী আপনি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা আগামী কয়েকটি দিন একটু ফোকাস রাখুন। তার কারণ খুব দ্রুত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট কিন্তু আসার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই দীর্ঘ বেশ কয়েকদিন পর আবারও আজকে সতেরো তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করলাম, বর্তমান সিচুয়েশন ক্লিয়ার করার চেষ্টা করলাম। পুজোর আগে আগে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসতে পারে এই আশ্বাস কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে, বিষয়টা সেটাই আপনাদেরকে জানালাম।
আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন। তো অবশ্যই পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণই নজরদারি আমরা রাখছি, যখনই যেরকম আপডেট পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত কোনো চাকরি প্রার্থী যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা আগামী কয়েকদিন আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আমরা কালেক্টের চেষ্টা করছি, যখনই যেরকম আপডেট আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে পাবো সেটা অবশ্যই সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনার প্রশ্নের যথাযথ উত্তর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্ত, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।